জয় মা লক্ষ্মী। প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই রয়েছে অক্ষয় তৃতীয়া, আর তার আগেই জেনে নিন এই বছর অক্ষয় তৃতীয়ায় বিশেষ যোগ। লক্ষ্মী নারায়ণের হাত থাকবে আপনার মাথায় বছরভর। কোন রাশি কী করলে অর্থভাণ্ডার বাড়বে সেটা তো জানাবোই, তার আগে প্রিয় দর্শক বন্ধুগণ জেনে নিন এই অক্ষয় তৃতীয়ায় শুভ ক্ষণ কখন জিনিসপত্র কেনাকাটার, পুজোই বা কখন করবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ গুরুত্ব রয়েছে এবং প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের একটা বোনাসও জানাবো, সেটার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন অনুরোধ করছি। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। এই দিনটি অত্যন্ত শুভ দিন। এদিনে শুভ কাজ করলে সেই কাজে সফলতা নিশ্চিত। তাছাড়া দান ও ধ্যানের কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন যদি আপনি গঙ্গা স্নান করেন তাহলে আপনার জীবনে সফলতা কিন্তু লেগেই থাকবে। তাই আসুন জেনে নিন অক্ষয় তৃতীয়ায় পুজো ও কেনাকাটা শুভ সময় কখন। তো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথি শুরু হচ্ছে উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা একত্রিশ মিনিটে আর শেষ হচ্ছে তিথি তিরিশে এপ্রিল দুপুর দুটো বারো মিনিটে। উদয় তিথি অনুসারে অক্ষয় তৃতীয়া পালিত হবে তিরিশে এপ্রিল। এদিন ভগবান বিষ্ণু, গণেশ, লক্ষ্মী নারায়ণের পুজো করার পাশাপাশি সকলে কিন্তু কেনাকাটা করেন, তা সোনা, রূপো, গাড়ি, বাড়ি যাই হোক না কেন। তো আপনাদেরকে কম পয়সায় পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে কী কিনবেন যাতে আপনি লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন অক্ষয় তৃতীয়ায় জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখুন। তার আগে জানুন পুজোর শুভ সময় কখন। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ সময় হলো তিরিশে এপ্রিল ভোর পাঁচটা একচল্লিশ মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে, যা চলবে দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত, অর্থাৎ শুভ সময় থাকছে ছ মিনিট তেত্রিশ সেকেন্ডে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আসুন এবার জেনে নিন সোনা কেনার শুভ সময় কখন। আপনি যদি লক্ষ্মী দেবীর পুজো করেন আর আপনি যদি সোনা কেনেন তাহলে সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে, যা চলবে দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত। তাই এই সময় কেনাকাটা করুন, এই সময়টি অত্যন্ত শুভ। এই সময় সোনা কিনলে কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হবে। তো আসুন প্রিয় দর্শক বন্ধুগণ, আগে জেনে নিন যে এই বছর কোন রাশি কী করলে অর্থ ভাণ্ডার বাড়বে। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশি শিবের পুজো করুন এবং বেরিয়ে কাউকে সামনে যা পাবেন কিছু দান করুন। সামনে কেউ দাঁড়িয়ে থাকলে কিছু তাকে দান করুন। বৃষ রাশির জাতকদের দুধ বা দুধ দিয়ে তৈরি মিষ্টি দান করা উচিত, আপনি অবশ্যই তাই দান করুন। মিথুন রাশির জাতকদের কী করা উচিত? মিথুন রাশির জাতকদের ডাল দান করা উচিত। এবার বলবেন কাকে দান করব? সামনে যাকেই পাবেন দান করুন। কর্কট রাশির জাতকদের কী উচিত? একটি পাত্র নিন, সেই পাত্রে জল ভরে ছোলার সাথে গুড় নিন, সেটা দান করুন, তাহলে কিন্তু আপনি শুভ ফল পাবেন।
এরপর হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের উচিত কোনো অভাবী ব্যক্তি, সেই অভাবী ব্যক্তিকে কালো ছাতা দান করা। তাই যদি পারেন অবশ্যই কোনো অভাবী ব্যক্তিকে কালো ছাতা দান করুন, এতে আপনি মা লক্ষ্মীর কৃপা পাবেন। সিংহর পর হলো কন্যা রাশির জাতক। কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো অভাবী ব্যক্তি বা যদি আপনি একজন ব্রাহ্মণ পান তাহলে সেই ব্রাহ্মণকে ক্ষীর খাওয়ানো উচিত আপনার জন্য। কন্যার পর হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতকদের জুতো বা চপ্পল দান করা উচিত। তাই অবশ্যই যারা তুলা রাশির জাতক জুতো বা চপ্পল দান করুন অক্ষয় তৃতীয়ার দিন। বৃশ্চিক রাশির জাতকদের উচিত সম্পদের দেবতা কুবেরের পুজো করা এবং কোলা দান করা। বৃশ্চিক রাশির পর হলো ধনুরাশি। ধনুরাশির জাতকদের উচিত ছোলা ডাল দান করা। ধনুর পর হলো মকর রাশি। মকর রাশির জাতকদের উচিত একটি কলসি জলে ভরে দান করা। অবশ্যই প্রিয় দর্শক বন্ধুগণ, এগুলো করতে পারেন আপনি, তাহলে কিন্তু বছর ভোর মা লক্ষ্মীর কৃপা পাবেন। এরপর হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের ছাতু এবং গুড় দান করা উচিত। আর শেষ হলো মীন রাশি। মীন রাশির জাতকদেরও ছাতু এবং গুড় দান করা উচিত। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ায় কোন রাশি কী করলে অর্থভাণ্ডার বাড়বে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আসুন প্রিয় দর্শক বন্ধুগণ জেনে নিন, সোনা তো প্রায় এক লাখ ছুঁই ছুঁই। আসুন জেনে নিন পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে কি করবেন যাতে আপনার ভাগ্য খুলে যায়, আপনার জীবনে যাতে আসে কাড়ি কাড়ি টাকা। তো জেনে নিন প্রিয় দর্শক বন্ধুগণ, অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা কিন্তু খুবই শুভ। আর বিশ্বাস করা হয় এই দিন যদি সোনা কেনেন তাহলে কিন্তু সুখ সমৃদ্ধি ও সম্পদ নিয়ে আসে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সোনার দাম যে হারে বাড়ছে তাতে সোনা কেনা কিন্তু অনেকের পক্ষেই সম্ভব হচ্ছে না, অনেকের পক্ষেই সেটা অসম্ভব হয়ে যাচ্ছে। তাই সোনা কিনতে না পারলে এদিন শ্রীযন্ত্র কিনুন, হলুদ কড়ির খোল বা মাটির পাত্র কিনতে পারেন। এগুলি বাজারে কিন্তু খুব সহজেই আপনি পেয়ে যাবেন এবং খুব কম দামে, সস্তা দামে পেয়ে যাবেন। বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলি কিনলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে সবসময় থাকবে। তাহলে কী সেই জিনিস? এদিন কিনুন শ্রীযন্ত্র, হলুদ কড়ির খোল বা মাটির পাত্র। যারা সোনা কিনতে পারছেন না, যারা পারবেন সোনা কিনতে তারা অবশ্যই সোনা কিনুন, আর যারা পারবেন না তাদের জন্য এই totka টা দিয়ে গেলাম, যাতে আপনারাও যারা কম পয়সার মধ্যে জিনিস কিনবেন অক্ষয় তৃতীয়ায়, যাতে আপনাদের ভাগ্য খুলে আপনাদের জীবনেও আসে কাড়ি কাড়ি টাকা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আর কদিন পরেই তো অক্ষয় তৃতীয়া। আপনাদেরকে তার আগে জানিয়ে দিলাম যে এই অক্ষয় তৃতীয়ায় বিশেষ যোগ, লক্ষ্মীনারায়ণের হাত থাকবে বছর ভর, কোন কোন রাশি কী করলে অর্থভাণ্ডার বাড়বে, তাই যেগুলি যেগুলি বলেছি সেগুলো ফলো করুন, তাহলে কিন্তু আপনার অর্থভাণ্ডার বাড়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং তার সাথে জানিয়ে দিয়েছি অক্ষয় তৃতীয়া শুভক্ষণ কখন, কেনাকাটার, পুজোর সবই জানিয়ে দিলাম। এবং তার সঙ্গে জানিয়ে দিলাম যে এক লাখ টাকা সোনা হয়ে গেছে, যদি কিনতে না পারেন তাহলে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে কী কিনবেন যাতে কাড়ি কাড়ি টাকা আসবে এবং খুলবে আপনার ভাগ্য।
তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নেবেন এবং অবশ্যই একটি LIKE করবেন, যাতে আমি বুঝতে পারি যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যারা এখনও ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনি কিন্তু কোনো চ্যানেলে আর পাবেন না। একমাত্র এই চ্যানেল, এখানে আপনি এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনি পাবেন jyotish সম্পর্কিত, আর কোনো চ্যানেলে কিন্তু এইরকম গুরুত্বপূর্ণ টপিক আপনি পাবেন না। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা নোটিফিকেশান আপনার মিস না যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং খুব ভালোভাবে কাটান অক্ষয় তৃতীয়া, খুব আনন্দ করুন, খুব মজা করুন। ভিডিওটি দেখার জন্য আরেকবার জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।